তো হ্যালো গাইস, সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখা হচ্ছে আপনারা লাইভ গুড অ্যাপ থেকে কীভাবে মোবাইল রিচার্জ করবেন। তো প্রথমে আপনারা লাইভ গুড অ্যাপটি ওপেন করে নেবেন। তো আমি আমার লাইভ গুড অ্যাপটি ওপেন করে নিতেছি। লাইভ গুড অ্যাপটি ওপেন করে নেওয়ার পর উপরের দিক ডান পাশে দেখতে পারবেন গুণ আইকন আছে, ওখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর বাম পাশে দেখতে পারবেন যে মোবাইল রিচার্জ নামের একটা অপশন আছে, ওই অপশনে সবাই ক্লিক করে নেবেন। এই যে মোবাইল রিচার্জ, এই অপশনে ক্লিক করার পর আপনারা উপরের দিকে দেখতে পারবেন যে এই যে মোবাইল নম্বর, উপরের দিকে আছে আপনাদের মোবাইল নাম্বার লিখে নেবেন এখানে। আর এই যে হচ্ছে টাকার পরিমাণ, এখানে আছে অপারেটর সিলেক্ট করুন। তো গাইজ আমি আমার মোবাইল নাম্বারটা লিখে নিতেছি, তো আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা লিখে লিখে নেবেন। মোবাইল নাম্বার লেখার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন অপারেটর অটো সিলেক্ট হয়ে গেছে। তো গাইজ এখানে আমি ধরেন বিশ টাকা রিচার্জ করব আপনাদের দেখানোর জন্য। আর এই যে হচ্ছে তারপর আপনারা টিক মার্ক দিয়ে নেবেন। এখান থেকে টিক মার্ক দেওয়ার পর এই যে দেখতে পারবেন এই যে পে অপশনে ক্লিক করে নেবেন। পে অপশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, লোডিং নেবে। তারপর এখান থেকে আপনারা নগদ, রকেট এবং অটোপের মাধ্যমে টাকা পেমেন্ট করে রিচার্জ করতে পারবেন। তো গাইস আমি এখান থেকে তো আমার বিকাশে টাকা আছে, তার জন্য আমরা বিকাশ দিয়ে রিচার্জ করব, সেজন্য আমরা অটোপে সিলেক্ট করে নেব। অটোপে সিলেক্ট করাটাই ভালো হয়, অটোপেতে সুবিধা বেশি। আমি অটোপে সিলেক্ট করে নিতেছি। আবার এখান থেকে আপনারা অটোপে থেকে নগদেও রিচার্জ করতে পারবেন। এই যে আমি অটোপে চলে আসলাম। এখানে দেখতে পারবেন ওই যে বাম পাশে উপরের দিক বিকাশ, ওই বিকাশের উপর ক্লিক করে নেবেন। বিকাশের উপর ক্লিক করার পর পে বিশ ওই অপশনে ক্লিক করে নেবেন। তো গাইস এই অপশনে ক্লিক করে নেওয়ার পর একটু লোডিং হবে। তারপর এখানে আপনাদের বিকাশ নাম্বারটা লিখে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটা লিখে দিতেছি। তো গাইস বিকাশ নাম্বারটা লিখে দেওয়ার পর এখানে ডান পাশে দেখতে পারবেন কনফার্ম নামের একটা অপশন আছে। তো গাইস এই যে কনফার্ম নামের একটা অপশন, এই অপশনে ক্লিক করে কনফার্ম করবেন। তারপরে আপনার মোবাইলে একটা ছয় সংখ্যার একটা ওটিপি যাবে, ছয় সংখ্যার একটা ওটিপি যাবে, সেটা আপনি বসিয়ে দিবেন। তো গাইস আমার মোবাইলে চলে এসেছে ওটিপি, আমি বসিয়ে দিতেছি। তো গাইস আমি এই যে বসিয়ে নিয়েছি। তারপরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন আবার কনফার্ম নামের একটা অপশন আছে, ওই কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। আমি আমার বিকাশের পিনটা দিয়ে দিচ্ছি। বিকাশের পিন দেওয়ার পর এখানে আবার দেখতে পারবেন যে কনফার্ম নামের একটা অপশন, আবার ওই কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করার পর এখান থেকে আপনারা তিন চার সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে আপনারা দশ সেকেন্ডের মতো ওয়েট করবেন। দশ সেকেন্ডের মতো ওয়েট করার পর এই দেখতে পাচ্ছেন আপনার মোবাইল রিচার্জ সফল হয়েছে। এভাবে আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন। তারপরে আপনারা দেখবেন কীভাবে যে মোবাইল রিচার্জটা কি হয়েছে নাকি। তারপরে দেখার জন্য উপরের দিক ডান পাশে দেখতে পারবেন একটা ওই হিস্ট্রির মতো একটা অপশন আছে, সেটাই ক্লিক করে নেবেন। তারপরে দেখতে পারছেন এই মোবাইল রিচার্জ যেটা কেবল মানে এখন করলাম সেটা দেখবেন পেন্টিং আছে, আর এই আগেরটা হয়ে গেছে কিন্তু। এই যে আমার রিচার্জ এখন হয়ে গেছে, দেখুন মেসেজ। তো গাইজ দেখেন এইটা উপরেরটা এখন যেটা হয়েছে রিচার্জ সেটা ওই যে দেখাচ্ছে, নীল দেখাচ্ছে লেখাটা। তো গাইজ এখন দেখেন আমার প্রফিটটা জমা হয়েছে বিশ পয়সা, আমার প্রফিট বিশ টাকা রিচার্জ করেছে, আমাকে বিশ পয়সা প্রফিট দিছে। তো গাইজ এই দেখতে পাচ্ছেন বিশ পয়সা। তো গাইজ এইভাবে আপনারা মোবাইল রিচার্জ করবেন এবং এভাবে আপনারা সেমভাবে ড্রাইভ অফার ক্রয় করবেন। তো ড্রাইভ অফার ক্রয় করার জন্য আপনারা এভাবে সিলেক্ট করে নেবেন একটা অফার, তারপরে আপনাদের নাম্বারটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে নাম্বার সিলেক্ট করবেন, এখানে নাম্বার সিলেক্ট করে তারপরে এখানে ক্রয় অপশন আছে, ক্রয় অপশনে ক্লিক করে ওইভাবে পেমেন্ট করে নেবেন। ক্রয় অপশনে ক্লিক করে আগে মোবাইল রিচার্জ যেভাবে দেখাইছি ওইভাবে পেমেন্ট করে নেবেন। তো গাইস এখানে ড্রাইভ অফারে আছে এক হাজার মিনিট প্লাস পঁচাত্তর জিবি এমবি, এটার দাম হচ্ছে এক হাজার একশো চুরানব্বই টাকা। তো এটা যদি আপনি কাউকে ভরে দেন এবং নিজে ভরেন তাহলে আপনি প্রফিট পাবেন হচ্ছে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। এখান থেকে যে একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা প্রফিট পাবেন। তো গাইস এইভাবে আপনারা ড্রাইভ অফার ক্রয় করবেন এবং মোবাইল রিচার্জ করবেন। তো গাইস আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।